নতুন বছর আসছে, স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন তৈরি হয়, এই বছর কেমন যাবে। এক একজনের জীবনে এক এক রকম সংকট, এক এক রকম সমস্যা। কেউ কর্মক্ষেত্রে উন্নতি করতে পারছেন না, আবার কেউ পড়াশুনোয় বারবার বাধা পাচ্ছেন। কারুর সংসার আবার তেমন এক ভালো কাটছে না। তাই অনেকেই জানার চেষ্টা করেন কোন রাশির জাতক জাতিকার ভাগ্য খুলতে চলেছে। মেষ রাশি। জ্যোতিষ মতে দু হাজার চব্বিশ সাল হল মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। নতুন বছরে মেষ রাশির জাতকদের ক্যারিয়ারে উন্নতির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ব্যবসায় প্রভূত সমৃদ্ধি লাভ হবে। সুখ এবং সমৃদ্ধি দুই এই রাশির জাতকদের সঙ্গে থাকবে সারা বছর। অর্থাভাবের সম্ভাবনা তেমন একটা নেই। ভাগ্য সহায় থাকবে এই রাশির জাতকদের। বৃহস্পতি এবং শনি আপনার সহায় থাকবেন, ফলে আয়ের অনেক পথ খুলে যাবে। আটকে থাকা কাজ সহজে করে ফেলতে পারবেন। যে সকল ছাত্ররা খুব কম্পিটিটিভ মাইন্ডের, তাদের জন্য এই বছর হতে চলেছে সেরা সময়। কন্যা রাশি। দু হাজার চব্বিশ কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক। চাহিদা মতো ফল পাবার সম্ভাবনা রয়েছে। আর্থিক স্বাচ্ছন্দ্য তৈরি হবে, অভাব থাকবে না। যারা চাকুরিজীবী তারা উন্নতি সাধন করবেন সহজে। এই রাশির ব্যবসায়ীরাও নিজেদের ভাগ্য ঘোরাতে সক্ষম হবেন। কন্যা রাশির দাম্পত্য জীবন সুখে সমৃদ্ধে কাটবে। নতুন করে প্রেম প্রণয়ের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। ভালোবাসা বাড়বে। এছাড়া ধর্মের পথে যাবার সম্ভাবনা অনেকটাই বেশি। আধ্যাত্মিক জগতে ঢু মারার প্রবণতা থাকবে। প্রয়োজনের থেকে বেশি অর্থ সঞ্চয় করতে পারবেন আপনি। তুলা রাশি। যারা বাড়ি বা জমির মতো সম্পত্তিজনিত কোনো বাধা বা সমস্যায় জর্জরিত, তারা এই বছর সেই ঝামেলা থেকে মুক্ত হবেন। এই বছরে তুলা রাশির জাতকদের ভাগ্য সহায় থাকবে। একাধিক সুসংবাদ পাবার সম্ভাবনাও থাকবে। বেকার যুবক যুবতীর চাকরি পাবার সম্ভাবনা এবছর সবচেয়ে বেশি। চাকুরিজীবীদের জন্য উন্নতির পথ খোলা থাকবে। একইভাবে ব্যবসাতেও আর্থিক সমৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে তুলা রাশির জাতকদের। বৃশ্চিক রাশি। দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই রাশির জাতকদের জন্য নতুন দায়িত্ব আসবে দু হাজার চব্বিশে। মানসিক জোর বাড়বে, সকল দায়িত্ব সামলাবার মতো ক্ষমতা তৈরি হবে। এমনকি কেউ যদি নিজের ক্যারিয়ার তৈরি করতে চান সিরিয়াসলি, তাহলে এই রাশির জাতকদের জন্য দু হাজার চব্বিশ হচ্ছে সঠিক সময়। ব্যবসায় নতুন একটি পথ খুঁজে পাবেন, মানে ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন।
কুম্ভ রাশি, পরিশ্রম এবং একাগ্রতা দুই বাড়বে এই রাশির জাতকদের। সাফল্যের শীর্ষে পৌঁছতে তাই খুব কষ্ট করতে হবে না। পরিবারে সারা বছর আনন্দ থাকবে। নতুন সদস্য আসার সম্ভাবনা অনেকটাই বাড়বে। নতুন বাড়ি বা নতুন জমি কিনতে পারেন এই রাশির জাতকরা। মানে সম্পত্তি বাড়ানোর তাগিদ থাকবে এই রাশির জাতকদের। তো বন্ধুরা, এই হলো সেই পাঁচ রাশি যাদের ভাগ্য ঘুরবে দু হাজার চব্বিশ সালে। এছাড়া আপনি যদি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সঙ্গে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।